টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মমতা আর বাবার মতো ছায়া কখনোই পাবেন না। পৃথিবীতে আপন বলে কেউ নেই। যখন সময় খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly'slife থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। ওই তো আমার বান্ধবীর বাসা থেকে ফেরার সময় আমার কাকির বাসায় গিয়েছিলাম, আমার ছোট কাকুর বাসায়। সেখানে তেলের পিঠা, মাছ, মাংস আর সিম ভাজি আমরা ওখানে দুপুরে খেয়ে আমরা বিকালে গাড়িতে উঠে পড়েছিলাম, বাসার দিকে আসবো রওনা দিয়েছিলাম। তাই সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি একটু। আর এই যে আমরা কিন্তু চলেও এসেছি, গাড়ির থেকে নেমে আমরা যে অটোয় উঠেছি, উঠে একটু ভিডিও করে নিয়েছি যে আমার আপু ভাইয়া আন্টিরা আছে তাদেরকে তো দেখাতে হবে এই জন্য। আর আমার আমার জানো আমি না ভিডিও করতে ভুলে যাই, আমার ভিডিও করতে মনে থাকে না, যখন একটু মনে পড়ে তখন একটু করে রাখি। এই যে আমার ভিডিওগুলো তোমরা দেখো, ভালোবেসেই দেখো, আমি জানি আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে একটু ভালোবাসা দিও। এই তোমাদের ভালোবাসা নিয়েই আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই যে এখান ওখানে যে গাড়িতে করে এসে আমরা কিন্তু চলে এসেছিলাম বাসায়। রাত্রে তো আর ভিডিও করা হয়নি। বাসায় এসে পরের দিন সকালে দেখো তোমাদের ভাইয়া ঢাকায় যাচ্ছে তার বসের ছেলের বিয়ে, সেখানে সে ভিডিওটাও তোমাদের মাঝে শেয়ার করব যদি তোমাদের ভাইয়া সেই ভিডিওগুলো করে নিয়ে আসতে পারে। তো এখানে কিন্তু আমি তোমার ভাইয়াকে বলতেছিলাম যে তুমি চলে যাচ্ছ, আমাদের জন্য ভিডিও করে নিয়ে এসো। তা বললো ওখানে যে কিভাবে ভিডিও করব, তা আমি বললাম আমি জানি না, তবে যা সে যদি নিয়ে আসে তাহলে তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো এই যে উনি চলে যাচ্ছে, আমি একটু ভিডিও করে রাখলাম। আমরা বাসায় কিন্তু তিন মা পেয়েছিলাম, বড় মেয়ে আর ছোট মেয়ে আর আমি। কারণ একা একা থাকতে কিন্তু প্রচুর ভয় লাগে, জানি না কেন। আর নিচতলা, যেহেতু নিচতলা আর নির্জন আবাসিক মানে একদম নিরিবিলি, কোনো সাউন্ড নেই, কোনো আওয়াজ নেই, চারিদিকে গ্রাম্য পরিবেশ। আমার কাছে অনেক ভালো লাগে এখানে। আর এই যে আমি কিন্তু ডিম রান্না করে নিচ্ছি। তো এখানে ডিম রান্না করতেছি। আমার কোন আপু না হয় ভাইয়া আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে আমি একদিন ডিম রান্না দেখিয়েছিলাম, সেই ডিমের রেসিপিটা সে চেয়েছিল। তা আসলে তার কথা আমার মনে নেই, তার নামটাও আমার মনে নেই। তা আমি যখন ডিম রান্না করতেছিলাম সেই ভাই আপুর কথা মনে পড়ে গেছিলো। তা আমি মনে করলাম যে তাহলে ভিডিওটা মানে ডিম রান্নাটা একটু রেসিপি আকারেই শেয়ার করি আমার আপু ভাইয়াদের জন্য। তা দেখো এখানে কিন্তু ওই যে নতুন আলু, ছোট ছোট যে নতুন আলু, ওই আলু দিয়ে আর ডিম দিয়ে কিন্তু আমি রান্না করব। তো এই ডিমটা তো ভেজে নিচ্ছি, আগে সিদ্ধ করে খোসা ছিলে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আলুর নতুন আলুর খোসা যেহেতু ছাড়িয়ে আমি একটু হাফ সিদ্ধ করে নিচ্ছি, কারণ দুইটাই দিব। কাঁচা আলু দিয়ে রান্না করলে হয়, আবার যদি এভাবে সিদ্ধ করে একটু ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তা আমি রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, যেহেতু খাওয়ার পরে আমি ভয়েসটা দিচ্ছি। তো এখানে ডিম দেখো রান্না করেছি, অনেকগুলো ডিম আমি একসঙ্গে রান্না করে নিয়েছি। আর এই দেখো আমি ওই যে আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম ওখান থেকে উঠিয়ে আমি তেলে একটু সিদ্ধ করে নিচ্ছি। তা তোমরা দেখতে থাকো, আর এর ভিতরে তোমাদের প্রতিদিন যেটা মনে করিয়ে দিই সেটা মনে করে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক দিয়ে ফলো করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমার সামনের দিকে এগোনো কিন্তু সম্ভব না। এই যে এখানে কিন্তু আলু এবং ডিম দুটোই ভেজে নিয়ে তারপরে একটু পেঁয়াজ বেশি দিয়ে দিয়েছি আমি এখানে, যেহেতু একটু মাখা মাখা ঝোলটা হবে এই জন্য। তো এখানে আমি একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর দিয়েছি ডালচিনি। দিয়ে আমি কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যাবে। তা আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি একটু জিরা বাটাও দিয়েছিলাম। আমি কিন্তু রসুন বাটা ইউজ করি না। হালকা একটু আদা বাটাও দিয়েছিলাম, অল্প একটু, কারণ রসুন বাটা ডিমে দিলে ডিমের যে স্বাদটা, ওই স্বাদটা আমার কাছে কেমন জানি আমি পাই না। অনেকে দেখেছি যে রসুন দিয়েই ডিমটা রান্না করে, কিন্তু এইভাবে যদি রান্না করো তাহলে দেখবে অনেক মজা লাগে, ভালোই লাগে। এই যে আমি আলুগুলো আগে দিয়ে মশলার সাথে সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আজকে কিন্তু ভিডিওতে বেশি কিছু দেখাইনি, আমি যে বাপের বাড়ির থেকে বাসায় এসেছি সেটাই একটু রেখেছি, আর এই ডিমের রেসিপিটাই রেখেছি। জানি না কার কাছে কেমন লাগবে, তবে যার কাছে যেমন লাগুক না কেন প্লিজ আমাকে লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিতে তো কষ্ট হবে না, তাই না? একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে নতুন আপুরা আসতেছে তাদেরকে বলবো প্লিজ আমাকে একটু সময় দিবে, আমি অবশ্যই তোমাদের পরিবারে চলে যাব। এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি একটু কাঁচামরিচ দিয়েছি এখানে। আর দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এইভাবে তোমরা রান্না করে খেতে পারো। একবার রান্না করলে দেখবে বারবার খেতে মনে চাবে, আর চেটে পুটে ঘরের যে মানুষগুলো থাকবে সবাই খাবে। এই যে আমি এখানে রান্না করে নিয়েছি। আমি কিন্তু প্রায় ভিডিও শেষ পর্যায়ে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।